শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, বা ডালমুট তো আমরা সব সময় কিনেই খাই, তো খুব সহজেই বাড়িতে কি সুন্দর করে ডালমুট তৈরি করা যায়, তোমরাও করে দেখতে পারো। খুব ঝামেলা ছাড়াই খুব চটজলদি রেসিপিটি হয়ে যায়। আমি 250-র মতন ছোলার ডাল নিয়েছি, সারা রাত ভিজানো ছিল ডালটা, সকালবেলায় শুকিয়ে নিয়েছি, তারপর একটু রোদে শুকোতে দিয়েছি। ডালের মধ্যে জল থাকলে হবে না। তারপর দেখো তেলে কি সুন্দর করে ভেজে নিলাম ডালটা, একটুখানি মুচমুচে করেই ভাজতে হবে ডালটা। ভেজে দেখো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। গরম গরম থাকাকালীন একটু মাখতে হবে, যেন তেলটা গায়ে থাকে, তখন মেখে নিতে হবে ভালো করে। ফ্লেমটা হাইতে রেখে আমি 15 মিনিটের মতন ভেজে নিয়েছি। তোমরা চাইলে এটাকে 1 মাস পর্যন্ত একটু স্টোর করে রাখতে পারবে। দেখবে বাইরে কেনার জিনিসের থেকে এই জিনিসটা খেতে কত ভালো হয়। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করো।